নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। আশা করছি সকলেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। আবারও একটি সুন্দর একটা ভ্লগে তোমাদের সবাইকে প্রভাতী শুভেচ্ছা জানিয়ে আমি কিন্তু আজকের ভ্লগটি শুরু করছি। তবে তার আগে একটা ছোট্ট ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করি। রাখি পূর্ণিমায় মানে এবছরের রাখি পূর্ণিমাটা একদম অন্যরকমভাবে কেটেছে। রাখি উৎসব কিভাবে কাটিয়েছি সেটা আমি আমার যারা নতুন দর্শক বন্ধু রয়েছে তাদের জন্য বলছি। গিয়েছিলাম নাকরাকুড়ি আলপনার মায়ের বাড়িতে। রুবি মাসিমার সাথে খুব সুন্দরভাবে কিন্তু এবারে রাখি উৎসবটা আমরা কাটিয়েছি। অবশ্যই সকলকে অনুরোধ করব, যারা এখনও দেখোনি, নতুন এবং পুরনো বন্ধু তাদের বলবো অবশ্যই সেই ব্লগটি দেখো, একদম অন্য রকমের একটা ব্লগ, আশা করি ভীষণ ভালো লাগবে। এবারে চলো আর দেরি না করে আজকের ব্লগটা তাহলে শুরু করে দেওয়া যাক। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজ বুধবার সকাল 7:30। এই সময় বাইরে দেখো বেশ সুন্দর কিন্তু ঝলমলে রোদ উঠেছে, আর আকাশটা কি সুন্দর, আর সঙ্গে মিষ্টি মধুর পাখির আওয়াজ তো রয়েইছে। সকালবেলা উঠে এক কাপ চা হাতে বাইরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এমন সুন্দর মিষ্টি মধুর পাখির আওয়াজ শুনলে সত্যি বলছি সারাদিনের এনার্জিটা কিন্তু আবার ফিরে পাই। আর এই দেখো সকাল সকাল ওকে বাজারে পাঠিয়েছিলাম, তো বাজার থেকে অল্প কিছু মাছ আর সবজি এনেছে, আর সঙ্গে এনেছে বেশ কিছু ফল। আনারসের সময় এখন, এই সময় তো আনারস পাওয়া যাবে, কারণ এখন মোটামুটি আম কাঁঠাল আর বাজারে সেরকম পাওয়া যায় না, আম কাঁঠালের দিন শেষ। আর পাকা কলাটা আনতে বলেছি ছেলের জন্য, ওর একটু মানে ওই ফুটবলের দিনগুলোতে করে ডিম সেদ্ধ আর কলা লাগে, তাই যখনই কর্তামশাই মানে বরমশাই যখনই বাজারে যায়, এটা ওর জানাই আছে যে কলাটা আনতেই হবে। আর ডিম তো এক পাতা একবারেই কিনে রেখে দিই, আর আনারসটা ওই এই সময় একটু উঠেছে বলে নিয়ে এসেছে। আর সঙ্গে মৌসুম্বিটা আমি কিন্তু বলিনি, ওটাও নিজে থেকেই এনেছে। ওই ছেলেকে একটু রস করে দিলে ছেলে বেশ ভালো খায়, তাই একটু মাঝে মাঝে মৌসুম্বিটাও নিয়ে আসি। আর তোমাদের সাথে কথা বলতে বলতেই অনেকক্ষণ আগেই চলে এসেছি রান্নাঘরে, তোমরা দেখলে অলরেডি। তো এখানে আজকে জলখাবারের জন্য তৈরি হচ্ছে আলুর তরকারি। আলুর তরকারি না এরকম ছোট ছোট করে আলু কেটে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করলে আমার ছেলে এবং বর দুজনেরই বেশ পছন্দের একটি খাবার। মানে এর সাথে একটু পরোটা বা লুচি আর সঙ্গে করে দিতে হবে এমন আলুর তরকারি, ব্যাস এই দুটো আইটেম হলে ওদের আর কিচ্ছুটি লাগবে না। আর ঠিক এই জন্যই মানে ওই ওদেরকে একটু খুশি করবার জন্য ওদের এই ছোট্ট ছোট্ট আবদারগুলো মাঝে মাঝে রাখা যেতেই পারে। পরোটা হচ্ছে হোক, এই ফাঁকে তোমাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, আচ্ছা তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে নিজেদের নাম এবং জায়গার নাম সহ লিখে জানিও, আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। এই দেখো আরও একটা গুরুত্বপূর্ণ কথা তো শেয়ার করাই হয়নি, এই সুযোগে বলে ফেলি, তোমরা যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। পরোটা ভাজা হয়ে গেল। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প কথায় কিন্তু আলুটা বেশ সুন্দরভাবে ভেজে সেদ্ধ হয়ে গেছে।
আলুটা এবার একটু আমি এরকম খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে না একটু গ্রেভিটা কিন্তু থকথকে হয় আর খেতে বেশ ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে তো আলুর তরকারি রেসিপিটা আমি দেখিয়েছি, তবুও মুখে একবার ঝটপট বলে দিচ্ছি। কিছুই না, তেলে সামান্য একটু চিড়ে রাখা কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা রসুন আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপরে একটু টমেটো কুচো, আলু আর লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে সেটাকে একটু কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আলুগুলোকে একটু ভেঙে দিয়েছি, ফুটিয়ে রাখা গরম জল দিয়েছি, ঝোলটা ফুটে গেলে সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। এই দেখো গরম গরম সাদা পরোটা আর সঙ্গে এরকম ছোট আলুর তরকারি কিন্তু একদম রেডি। একটু ভুল বলেই ফেললাম, শুধু রেডি নয়, একদম খাওয়া দাওয়াও কিন্তু আমাদের হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। এবারে তোমাদের নিয়ে আসি লাঞ্চে কী কী হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে সরপুঁটি মাছ। এই সরপুঁটি মাছ আমি একটু সর্ষে পোস্ত দিয়ে মানে ওই পাতুরির মতো করব। আচ্ছা, তোমরা কে কে এমন পাতুরি খেতে পছন্দ করো সেটা কিন্তু জানিও। আর এখানে আমি একটা কলা এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর এর সাথে একটু কাজু, কিশমিশ, আমন্ড আর সামান্য কিছু ছোলা দিয়ে একসাথে মিক্সিতে ঘুরিয়ে একটা স্মুদি তৈরি করে নিচ্ছি আমার জন্য। আমি কিন্তু সকালে পরোটা খাইনি, আমার ব্রেকফাস্টে ওটাই হয়ে গেল। আর বেশ কিছু জামা কাপড় অনেক দিন ধরে জমেছিল, সেইভাবে কাচাকাচি করা হচ্ছে না, মানে সময় এবং সুযোগ কোনোটাই পাচ্ছি না। এবার হয়তো তোমরা ভাবতে পারো যে জামা কাপড় কাচাকাচি করার জন্য আবার সময় আর সুযোগের অপেক্ষা করতে হয় না। এখানে একটু ছোট্ট করে বলে রাখি, আসলে সেদিন নাকরাকুড়ি গিয়েছিলাম, তোমাদের ভিডিও শুরুতেই বললাম যে আলপনার দের বাড়িতে গিয়েছিলাম রুবি মাসিমার সঙ্গে দেখা করতে। তো সেদিন আমি তো যাই বালুরঘাট থেকে, আর ওনাদের বাড়ি আমাদের ডিস্ট্রিক্ট একটাই, দক্ষিণ দিনাজপুরের মধ্যেই, কিন্তু জেলার মধ্যে হলেও বেশ খানিকটা দূরত্ব কিন্তু রয়েছে আমার বাড়ি থেকে মাসিমার বাড়ি। তো সারাদিন গাড়িতে যাতায়াত মানে জার্নি হয়েছে, যাওয়ার সময় আসার সময়, আর এই গরমে ঘেমে টেমে একাকার হয়েছিলাম। তো আমি ভাবলাম যে থাক, একবারে মাসিমার বাড়ির থেকে ঘুরে এসে একবারই জামা কাপড় তো আরও কিছু বেরোবেই, একবারেই কাচাকাচি করি। আর মেশিনে না ওই অল্প অল্প জামা কাপড় কাচতে ইচ্ছে করে না, একবারে একটু দুদিনের জমিয়ে মানে একটু বেশি করেই কাচাকাচিটা করি। তো যাই হোক, গল্প কথায় ওখানে তো তোমরা দেখলে পাতলা মুসুরের ডাল হচ্ছে দুপুরের মেনুতে, সেটাও রয়েছে। আমি সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে ডালটা ওখানে সোমবার দিলাম। আর ওইদিকে আমার ছেলের তো ভাজা লাগবে, তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা তো জানোই, মানে ছেলের যে কোনো এক রকমের ভাজা করতেই হবে, সেটা আলু ভাজা হোক, পাঁপড় ভাজা হোক, ফুলের বড়া হোক, যাই হোক, মানে খাওয়ার সময় ওর কিছু না কিছু ভাজা ওকে দিতেই হবে, লাগবে। তো ছেলের জন্য আলু ভাজাই হচ্ছিলো, ওখানে আলু পেঁয়াজ ভাজা করছিলাম। আর এখানে দেখো ছোটো চাপিলা মাছ, এই চাপিলা মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে আমি মেখে নিয়েছি। তো এটা সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে করব চাপিলা মাছের চচ্চড়ি। এই সাইজের চাপিলা মাছের কিন্তু চচ্চড়ি বলো বা সর্ষে পোস্ত বাটা দিয়ে যে একটা বেশ রসা রসা যে গ্রেভি থাকে হালকা, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে ইচ্ছে আছে যে যেহেতু পুঁটি মাছটা আমি তোমাদের দেখালাম যে ওখানে সর্ষে পোস্ত দিয়ে করছি, তাই ভাবলাম চাপিলা মাছটা আবার একইভাবে না করে এটা একটু অন্যভাবে করি। আর এই যে ছোট ছোট দেখছো লাল শাকের ডাঁটা, আমার না এই ডাঁটাগুলো ভীষণ ভালো লাগে। তো শাক এনেছিল, ডাঁটাগুলো অনেক দিন ধরে কাটা আছে, ভাবলাম ওই ডাঁটা দিয়ে একটু আলু পটল বেগুন দিয়ে, মাছগুলো তো খুব একটা বড় না, বেশ ছোট ছোটোই আছে, এটা দিয়ে একটা চচ্চড়ি করে নিই। আমার ভীষণ আসলে পাতলা মুসুরের ডাল আর ছোটো মাছের চচ্চড়ি প্রিয়। তো এই জায়গাটায় তিন কাটা বা ময়া মাছ হলে বেশি ভালো হতো, তো যেহেতু সেটা নেই আমি এই চাপিলা মাছ দিয়ে চচ্চড়িটা করে ফেললাম। তো চচ্চড়িটা কীভাবে করছি সেটাও বলে দিই। তোমাদের সবজি তো মুখে বলেই দিলাম কি কি কেটে নিয়েছি। সামান্য একটু তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়েছি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা একটু দিয়ে বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ কুচি দেবো। তারপরে এইগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে সবজিটা দিয়ে দেবো। আর কিচ্ছু মশলাপাতি কিন্তু আমি এতে ইউজ করব না। চাইলে তোমরা একটু শুকনো লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কায় আর একটু বেশি দিতে পারো, তো আমি এটা পুরোটাই কাঁচা লঙ্কায় করব। এখন ভেজে রাখা মাছ দিয়ে চিড়ে রাখা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম, আর সাথে ছিল একটু লাল শাক। এই ছিল আজকের দুপুরের মেনু। এখন কিন্তু বিকেল, আর একটু পরে সন্ধে হয়ে যাবে। মন্দিরে দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু অনেকেই চলে এসেছে। সকাল সন্ধে দুবেলায় এই মন্দিরে খুব সুন্দরভাবে পুজো হয়। তো যাই হোক, আজকের মতন সময় শেষ। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই সঙ্গে থেকো।